বলছে সাউন্ড অন করো, মনি কিন্তু অন্তর্জামী, মনি সব জানে। সাউন্ড ওই তো,
আমার কোথায় আছে? এই তো কই।
ওই দেখো স্কুটিতে চেপে আছে। স্বপ্ন বলছে এখন শাশুড়ি, না না শাশুড়ির সাথে না। নেক্সট কোশ্চেন হচ্ছে পয়সা। মনে উল্টো পাল্টা লিখছে।
পড়তে বস, পড়তে।
এ আমাদের ছাগল আছে, এক চড় মারবো। ছাগল ছাগল হাঁস মুরগি সেই থেকে ওই করে তো। দাঁড়া, আমি ঘরে যাইতে বলছি কি হয়েছে। সে কই মনি, মুখটা খুলে আমি তোমাকে ঘাসটা দিয়ে দিচ্ছি, আবার দিচ্ছ তো। এখন আমার যাকে বলছে বলে আমি শোনালাম না কথাগুলো তখন। লিখেছে আবার দিচ্ছে তো। কি দিচ্ছে ভাই? এক চড় মারবো খুনি, উল্টো পাল্টা বকবি তা। লিখেছে ঘাস, ঘাসগুলোকে ঘাস দিয়ে ছাগলগুলোকে, আমাদের ছাগল আছে, এক চড় মারবো খুনি। মনে আমার লাইফটা খুব ক্যাচাল করিস। ওরা দুজনা কি কথা বলছে, আমি তো কাকে শোনাবো, তোদেরকে শোনাবো নাকি? হ্যাঁ, তো প্রথম থেকে সেটাই বললাম ওর। হ্যাঁ সেটাই, কেননা প্রথম থেকে প্রশ্নগুলো কিন্তু মাই বলে বলে দিচ্ছিল। যে প্রথম প্রশ্নগুলো আমি পারি নাই সেগুলো কিন্তু মাই বলে বলে দিচ্ছিল, এটার জন্য কিছু বলেনি। পার্সোনাল জিনিস সোশ্যাল মিডিয়া না করাই ভালো। এ খেলাটাই বানচাল হয়ে গেল যে তখন।